আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ। দর্শক আজকে আমি এসেছি দিনাজপুরের বিরল উপজেলার, এটা হলো দিনাজপুর দিনাজপুরের বিরল উপজেলায় এসেছি। এই যে দিনাজপুরের বিখ্যাত যে বিরল, বিরলের লিচু বলে, লিচুর জন্য দিনাজপুরের বিখ্যাত হলো বিরল। তো এইখানে যে নমলা পাতা, দর্শক অনেকে জানতে চায় যে নমলা পাতার বোম্বাইয়ের নমলা পাতার কী অবস্থা। তো দর্শক এখানে আমি একটা বাগান পেলাম, এখানে নমলা পাতা এবং নতুন পাতা, পুরাতন পাতা দুটোই আছে। এই যে দেখেন দর্শক নমলা পাতা, এই যে নমলা পাতা সম্ভবত মুকুল বের হয়ে এসেছে। এই যে দর্শক, এই যে নমলা পাতার মুকুল দেখতে পাচ্ছেন। এটা হলো ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে দিনাজপুরের বিরল উপজেলায়, বিরল উপজেলায় এই যে এগুলো খুব সম্ভব, এগুলো মুকুল সম্ভবত। একেবারে দেখেন এই পাতাটা একেবারে নমলা পাতা দর্শক, নমলা পাতা। এইখানে নমলা পাতাও আছে, আমি দেখি পরে হাড় মুকুলের ইয়েও আছে, মানে আগাম যেটা মুকুল। এই যে দর্শক, এই যে অর্থাৎ এবার আশা করা যায় যে নমলা পাতায় মুকুল আসবে। আমি একটা গাছ না কয়েকটা গাছ দেখে তারপর সিদ্ধান্ত নিলাম যে ভিডিও করি। তো এগুলো হলো নমলা পাতা। তো নমলা পাতায় মুকুল এসেছে। এই বাগানের পাশে আমি ইয়ে পাতাও দেখলাম, ওই যে পুরাতন পাতাও দেখলাম, অর্থাৎ হাড় মুকুল। এই যে দর্শক, এটা একটা বেশ বড় বাগানের ওই বেশ আরও অংশ ইয়ে আছে, সম্ভবত এই বাগানটা পরিচর্যা হয়। এই যে এটা চাষ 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 করে রাখছে, ভালো পরিচর্যা হয়। এই যে দর্শক, এগুলো হলো আগুর মুকুলের মানে পুরাতন পাতার এবং তার পাশাপাশি যে নমলা পাতা যেগুলো দর্শক, এই নমলা পাতার মুকুল বের হয়েছে। তো আপনারা যারা জানতে চান যে বোম্বাইয়ের নমলা পাতার অবস্থা কী, দিনাজপুরের বিখ্যাত বিরল, লিচুর জন্য বিখ্যাত বিরল উপজেলায় মোটামুটি ধরেন ভালো অবস্থায় নমলা পাতা মুকুল আসার সম্ভাবনা দেখছি। এই যে আমি ঘুরে ঘুরে দেখলাম, দেখে সিদ্ধান্ত নিলাম যে আপনাদের একটা দেখাই, যাদের কোয়ারিজ আছে যে এইটাতে নমলা পাতার কী অবস্থা। আর যেগুলা আগুর মুকুল সেগুলো তো হয়ে গেছে। এই যে দর্শক নমলা পাতায়, এই যে দর্শক একেবারে দেখেন পাতার কালার দেখেন, যদি একটা বের হইতো তাহলে মুকুল হওয়ার সম্ভাবনা কম থাকতো। দেখেন কতগুলা ডাল বের হচ্ছে। তো আশা করি এটা মুকুলই। এই যে দর্শক, আমি আপনারা যদি দেখেন, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন মাথায় কিন্তু দর্শক বের হচ্ছে, পাতার কালার দেখেন, পাতার কালার দেখেন। এই যে এখানেও আছে, এখানে দেখতে পারবেন। এই যে দেখেন কাছ থেকে যদি দেখাই, এই যে দর্শক কয়েকটা ডাল বের হচ্ছে। তো আশা করা যায় এগুলো মুকুল হয়ে বের হবে। এই যে এইটা যেমন আছে, একটু দূরেরটা যদি দেখাই, এই যে দর্শক, এগুলো দেখলাম আপনাদের নমলা পাতা। তো এই বাগানে দেখি আগুর পাতাও আছে, আগুরের আগুর মুকুল আছে, সেটাও দেখাচ্ছি। দর্শক, আমি গতকালকে পানি দিয়ে দিয়েছি বাগানে, ওই ওই ভিডিও আমি দিব কোন অবস্থায় পানি দিয়েছি। আমি বোম্বাই অংশে পানি দেই নাই, পানি না দেওয়ার কারণ হলো বোম্বাই আমার আমার মনে হয় বোম্বাই ইয়ে হয়, আগে পানি পড়লে পানি দিলে অনেক সময় পাতা বের হতে পারে। তো এরাও সম্ভবত এখনও এখন পর্যন্ত পানি দেয় নাই, বাগান দেখে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত এরা পানি দেয় নাই। বাগানটা দেখালাম, এ নমলা পাতায় মুকুল দেখতে পাচ্ছি। এই বাগানের পাশে একটা আগুর পাতা আছে দর্শক, এই দেখেন, এই দেখেন এইখানেও মুকুল আছে, নমলা আগুর এবার একসাথে। মানে এই পাতাটা কিন্তু ম্যাচিউর পাতা, এটাতে এটাতে তখন মুকুল হয়ে আছে। তো আপনাদের এতক্ষণ দেখালাম নমলা পাতা, এবং পাশেই এইটা এইটা হলো আগুর মুকুল। এই দর্শক দেখেন, এই আগুর মুকুল এখন ঠেলে নাই, এদের বোঝা যাচ্ছে না কিছু। আপনাদের সাইড থেকে দেখাই, এই এই বাগানটা একটু ঘন, এই বাগানটা দেখলে একটু ঘন। এই যে দর্শক, এর মুকুল বের হচ্ছে, এগুলো হলো আগুর মুকুল, যেটা একেবারে নতুন পাতা বলতে কিছু নাই, মুকুল বের হয়ে আসছে। ওই যে দেখেন দর্শক, এই যে এগুলো হলো আগুর। এই দর্শক, তাহলে আপনারা দেখ, এই যে পাতা মুকুল বের হয়ে চলে এসেছে আগুর পাতা। তো দর্শক আপনারা দেখলেন দিনাজপুরের বিখ্যাত বিরল উপজেলার আগুর মুকুলের বর্তমান অবস্থা। এই যে সব পাতাতেই মুকুল আসছে, সব পাতায় এদের আগুর না, এই যে নমলা না, পরের বাগানটাতে সবটাই নমলা। এই দেখেন দর্শক, কালারটা দেখেন নমলা। আরও ক্লিয়ারলি আপনাদের কাছ থেকে দেখাই দিই দর্শক। আমি যতটুকু আমার জব রেসপন্সিবিলিটি, ফ্যামিলি সব কিছুর পরে যতটুকু সময় থাকে আমি চেষ্টা করি আপনাদের বিষয়গুলো জানায় দেওয়ার। কারণ উপকৃত হলে ভালো, উপকৃত না হলে ভিডিও স্কিপ করবেন। এই দর্শক, এই যে এগুলো হলো নমলা পাতা। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।